বন্ধুরা, আজকে আমি রান্না করতে চলেছি ভাত ভাজা। সেটা হচ্ছে আমার দুপুরের দেখো কিছুটা ভাত এখানে বেঁচে গেছে, সেই ভাতটাকে আমি নষ্ট না করে সেটা আমি ভাজা করব। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে কড়াইয়ে কিছুটা তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেব শুকনা লঙ্কা, তারপরে রসুন, আর দিয়ে দিলাম এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা। এইবার দিয়ে দিব কুচোনো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিই কিছুক্ষণ, তারপরে এর মধ্যে দিয়ে দেবো একে একে সবজি। পেঁয়াজটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, আর খুব বেশি আমি ভাজা করব না। এবার এর মধ্যে আমি সবজি বলতে যেগুলো কেটে নিয়েছি সেগুলো হলো গাজর, বিনস আর একটু ক্যাপসিকাম নিয়েছি। এগুলো এবার আমি এর সাথে ভেজে নেব। দেখো এগুলো আমি একসাথে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ। আমি লবণটা দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দেবেন। এইবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। কিছুক্ষণ ভালো করে এটা ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দু চারটা চিনির দানা দিয়ে দিতে হবে। আমার স্বামীর যেহেতু সুগার আছে সেই কারণে আমি এর মধ্যে চিনি অ্যাড করলাম না, আমি একটু সুগার ফ্রি দিয়ে দিলাম। তোমরা চিনি দিতে পারো। তোমরা চাইলে এর মধ্যে আরও সবজি অ্যাড করতে পারো, ফুলকপি, তারপরে যার বিট ভালো লাগে সে বিটও দিতে পারো। আমি শুধু এই কটাই সবজি দিয়ে করেছি। দেখো তোমরা বুঝতেই পারছো ভাজাটা আমার অনেকটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভাতগুলো দিয়ে দেব। এবার এই ভাতটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে এর সাথে, ভালো করে তল উপর করে খন্তা দিয়ে নেড়ে নিতে হবে। দেখো আমার ভাত ভাজা একদম পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এটা একটা প্লেটে ঢেলে আমার ছেলেকে খেতে দেবো। দেখো আমি এটা প্লেটেও সাজিয়ে নিয়েছি, আর বাদ বাকিটা কড়াই আছে, এখন এটা হটপটে ঢেলে রাখবো, কারণ এটা ঠান্ডা হলে খেতে ভালো লাগবে না, গরমটাই ভালো লাগে। এটা রান্না করার সাথে সাথে খেয়ে নিলেই ভালো। এখনও যেহেতু তোমাদের দাদা বাড়িতে আসেনি সেই কারণে এটা আমি এখন হটপটে রেখে দেবো। ঠিক আছে, এইভাবে তোমরাও বানিয়ে খেয়েও বাড়িতে, খুবই ভালো লাগবে। এটা যেমন সুস্বাদু তেমন পুষ্টিকর। ঠিক আছে, রাখছি তাহলে, নমস্কার।